আসসালামু আলাইকুম। অনেক সময় জরুরি প্রয়োজনে বা অফিসিয়াল কাজে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট স্ক্যান করে ইমেল করা লাগে, সেই জন্য বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়ে সিরিয়াল মেনটেন করে স্ক্যান করে তারপর ইমেল করা লাগে। কিন্তু যদি আপনি আপনার ব্যবহার করা মোবাইল দিয়ে স্ক্যান করে ইনস্ট্যান্ট আপনার কাজ করে নিতে পারেন তাহলে কেমন হয়? হ্যাঁ, এখন আমি সেই প্রসেসটাই দেখাবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ, ভিডিওটি যাতে ভুলে না যান সেই জন্য সেভ করে রাখুন। আর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আইডিটি ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আপনার মোবাইল দিয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট স্ক্যান করে ইমেল করার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। এখান থেকে সার্চ বক্সে লিখে দিবেন ক্যাম স্ক্যানার। এই যে প্রথমে যে নামটি আসছে এই নামের উপরে ক্লিক করবেন। এখান থেকে এই যে ক্যাম স্ক্যানার, এটার উপরে ক্লিক করবেন। এই যে লোগো, লোগোটা দেখে রাখেন। তো এখানে দুটো অপশন আসছে, একটা হচ্ছে আনইনস্টল, একটা হচ্ছে ওপেন। এখানে ওপেনের জায়গায় ইনস্টল লেখা আসবে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য এটা আগের থেকেই ইনস্টল করে রেখেছি। তো আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমার এখানে আগে আমি কাজ করেছি, এই জন্য বিভিন্ন ডকুমেন্ট শো করতেছে। তো আপনার শো করবে না, এখানে আপনার ব্ল্যাঙ্ক থাকবে। তো আপনি এখন কাজটি কিভাবে করবেন, এখানে নিচের দিকে একটা ক্যামেরা আইকন আছে, এই ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করলে আপনার ক্যামেরা শো হবে। তো সাপোজ আমি এই আমার এই পিকচারটি আমি ছবি তুলবো, ছবি তুলে এটাকে স্ক্যান করবো। আপনার নিচের আপনার নিচের পেজটি আরো একটু সমতল জায়গায় রাখবেন। আপাতত আমি আপনাদেরকে দেখানোর জন্য এমনি যেভাবে মন চাই করতেছি। এখানে আমি এখন ক্লিক করলাম, হ্যাঁ, আমার ছবিটি তোলা হইলো। এই ছবিটি কিভাবে স্ক্যান করে একেবারে ধপধপে করবেন, ক্লিয়ার করবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার যতটুকু প্রয়োজন মনে হয় অতটুকু রাখবেন। এই যে আমি রাখলাম। তো আমি এভাবে আপাতত রাখলাম। এভাবে রাখার পরে এই যে পাশে দেখেন, নিচে পাশে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একেবারে চার পাঁচটা কিন্তু একেবারে সমান সমান হয়ে গেছে। সমান সমান হওয়ার পরে এখন কিন্তু আমার ছবিটি সুন্দরভাবে হয়েছে। এখন যদি আমি এটাকে আরো লাইটিং করতে চাই, মানে আমি যদি একটু মানে আরো লাইট করতে চাই, তাহলে আমার ছবিটা যাতে আরো ক্লিয়ার হয়, সেই জন্য আমি যে ম্যাজিক কালার আছে একটা, এই ম্যাজিক কালারের উপরে ক্লিক করলে এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এই যে ম্যাজিক কালার, এটার উপরে যদি আমি ক্লিক করে দেই তাহলে আরো সুন্দর হবে। দেখুন, হ্যাঁ দেখুন, দেখছেন আমার ম্যাজিক কালার উপরে ক্লিক করলে একেবারে সুন্দর হয়ে গেছে। আর যতই বড় করি এটা কিন্তু ফাটতেছে না। তো আপনার মোবাইলের ক্যামেরা যতই খারাপ হোক আর যাই হোক, যদি আপনি এই অ্যাপসটা ব্যবহার করে যে কোনো ডকুমেন্ট স্ক্যান করেন ছবি তুলে, তাহলে কিন্তু এরকম মানে ফাটবে না আর কি, বুঝছেন? আমার কিন্তু ছবি তুলে স্ক্যান করার কাজ শেষ হয়ে গেছে। এখন আমি এখানে নিচের দিকে টিক মার্ক আছে, টিকের উপরে ক্লিক করবো। টিকের উপরে ক্লিক করার পরে আমার ছবিটি কিন্তু পুরোপুরি রেডি ইমেল করার জন্য। যদি আমি কোথাও ইমেল করতে চাই তাহলে ইমেল করার জন্য আমার এই ছবিটি, এই ডকুমেন্টটি এখন রেডি। তো আমি এখন এই ডকুমেন্টটি ইমেল করব, সেই জন্য নিচের দিকে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন, এই শেয়ার অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন এখানে আসছে শেয়ার পিডিএফ, শেয়ার ওয়ার্ড। তো এখানে আমি শেয়ার পিডি পিডিএফ, যদি আপনি কোনো ডকুমেন্ট পিডিএফ আকারে পাঠাইতে চান কোনো অফিসে, তাহলে শেয়ার পিডিএফ এ ক্লিক করবেন। তো আমি আপাতত আপনাকে শেয়ার জেপিজি দিয়ে বোঝাই।
এই যে জেপিজি মানে ফটো দিয়ে বোঝাই। বোঝানোর পরে আপনি এখন দেবেন কিসে, হোয়াটসঅ্যাপে দিবেন না জিমেইলে দিবেন না ইমোতে দিবেন, যাতে দিবেন সবগুলো অপশন এখানে চলে আসবে আপনার। তো এখানে আসার পরে আপনার হোয়াটসঅ্যাপ ক্লিক থাকলে হোয়াটসঅ্যাপে দিবেন, জিমেইল থাকলে জিমেইলে দিবেন। তো সাপোজ আমি জিমেইল দিয়ে পাঠাবো, এই জন্য আমি জিমেইলের উপরে ক্লিক করলাম। জিমেইলে ক্লিক করার পরে এখন এই যে টুতে আমি যার কাছে পাঠাবো তার ইমেইল লাগবো, তার ইমেল অ্যাড্রেস লাগবো। তো এই জন্য আমি সাপোজ একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো এখানে অনেকগুলো জিমেইল আসছে, তো এখানে যার জিমেইলে পাঠাবো তার জিমেইলটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এই উপরের দিকে দেখেন তীর চিহ্ন আছে যে একটা, এই তীরে ক্লিক করবো। তীরে ক্লিক করার পরে আমি এখানে পাঠিয়ে দেবো। তার আগে যদি আপনার সাবজেক্টটা কিছু লেখা লাগে তাহলে সাবজেক্টে লিখবেন, সাবজেক্ট, এখানে সাবজেক্টে লিখবেন হাই, সেন্ডটা ক্লিক করে সেন্ড করে দিবেন। এই যে সেন্ড আইকন, এখানে সেন্ড করে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডকুমেন্টটা চলে গেল। তো বন্ধুরা, মোবাইল দিয়ে স্ক্যান করা খুবই সহজ এবং যে কোনো ডকুমেন্ট কিন্তু আপনি সহজেই ইমেল করতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন।